এমনটা হয় আমাদের সমাজে। সমাজের চেয়ারম্যান মেম্বার থাকে কি না? সমাজের মধ্যে চেয়ারম্যান মেম্বার থাকে কি না? এর মেম্বার সব গরু কিনছে 5 লক্ষ টাকা দিয়া, 5 লক্ষ টাকা দিয়ে কি করছে? গরু কিনছে। গরু কিনে সমাজের মধ্যে বলতেছে আমি তো 5 লক্ষ টাকা দিয়ে গরু কিনছি। এখন চেয়ারম্যান সব শুনছে মেম্বার যদি 5 লক্ষ টাকা দিয়ে গরু কিনতে পারে, তাহলে আমি কেন 10 লাখ টাকা দিয়ে গরু কিনতে পারবো না? সমাজের চোখে তো আমার মাথা নিচু হয়ে যাচ্ছে, আমি 10 লাখ টাকা দিয়ে গরু কিনবো। এমনভাবে প্রতিযোগিতা লাগিয়ে দেয়। এই প্রতিযোগিতার কারণে আপনার কুরবানি নাও কবুল হতে পারে। খবরদার, এমনটা করবেন না। আপনি 50,000 টাকা দিয়ে গরু কিনেন, কিংবা আপনি একটা ছাগল কুরবানি দেন, একটা ভেড়া কুরবানি দেন, দুম্বা কুরবানি দেন, যদি আপনার নিয়ত সহি থাকে অবশ্যই আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে। তাহলে আপনি এত দামাদামি করে আরেকজনের সাথে প্রতিযোগিতা করে কেন আপনার কুরবানিটাকে নষ্ট করছেন, কেন বাতিল করছেন? খেয়াল রাখবেন এমনটা যেন আমাদের মধ্যে না হয়, এমনটা করা যাতে না হয় যে গরুর মাথার মধ্যে শিংয়ের মধ্যে লাল কাপড় লাগিয়ে গলার মধ্যে মালা পরিয়ে গরু কিনলাম 5 লক্ষ টাকা দিয়ে, সমাজে ঘুরে আনলাম, দেখো আমি অনেক দামি গরু কিনেছি, আমার অনেক অর্থ সম্পদ। এমনটা করবেন না। এই অর্থ সম্পদ আল্লাহই আপনাকে দান করেছেন, আল্লাহর রাস্তায় আপনি কুরবানি করবেন। আপনি কেন মানুষকে দেখানোর জন্য কুরবানি করবেন? মানুষকে দেখানোর জন্য কুরবানি নয়, কুরবানি আল্লাহর জন্য কুরবানি। খবরদার এমনটা করবেন না, আপনার কুরবানি বাতিল হয়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে এসবগুলো থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।